আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিভিন্ন ব্যস্ততার কারণে গুছিয়ে ভিডিও নিয়ে আসা হয় না। তো আজকে কথা বলার সবচেয়ে বড় কারণ হচ্ছে, দেশে থাকা অবস্থায় করতো আওয়ামী লীগের নেতারা সামসামি। এখন কিছু লোক দেশের বাইরে গেছে গা, মানে অনেক অধিকাংশই, হ্যাঁ, সৌদি আরব থেকে যে নেতা নামের খেতায় ফেসবুকে কমেন্ট করে ইরানের বিরুদ্ধে গিয়া যে ইরান কত বড় খারাপ, কাতারে হামলা করছে। হ্যাঁ, ইরান কাতার ইরান ভাই ভাই না, তো ভাইয়ের উপরে ভাই হামলা করছে। আরে অশিক্ষিত মূর্খ নেতার ঘরের খেতা, IR সম্পর্কে কি বাল বুঝস? ইন্টারন্যাশনাল রিলেশনশিপ সম্পর্কে কোনো বাল বুঝস? দুই কলম তো লেখাপড়া করস নাই, তাছাড়া ফেসবুকে বক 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 করস, লাভ কি? কাতারের মার্কিন ঘাটিতে হামলা করা মানে কি কাতার উপরে হামলা করছে? অশিক্ষিত মূর্খর দল। হ্যাঁ, এগুলো আসলে চিন্তা করতে হয়, গবেষণা করতে হয়। তোরা তো এই শক্তি নাই, তোরা শক্তি হলো কামলা খাটার শক্তি আর দালালি করার শক্তি, এর বেশি কোনো আশা কোনো বুঝাস? শুধু শুধু কেউ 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 করো ফেসবুকের মধ্যে। হ্যাঁ, আর কিছু আছে বিদেশ ফেরত লইছে, আর যদি আরে বাবা রে বাবা, হ্যাঁ টিকটক ভিডিও আর ফেসবুকের পোস্ট দেখলাম মানে রাজনীতিবিদ, এত বহুত বড় রাজনীতিবিদ, গবেষণাবিদ, রাজনীতির ঘর রাজনীতি ওলারা কোনো বাল বুঝস? শুধু যে ইরাক ইরান নিয়ে সেটা শুরু করে দেস। আবার অনেকে বহুত আবেগী কইতেছে কাতারে যারা আছে এরা এই সমস্যা এই সমস্যা। আরে গতকাল থেকে এখনো পর্যন্ত আমি খোলা আকাশের মধ্যে নিচে কাজ করতেছি, তো আমরা নিজের সেফটির অভাব মনে করি না। আর হেরা দরদিরা কাতারের বাইরের থেকে, হ্যাঁ, কাতার সরকার ইরানের বিরুদ্ধে অনেক অপপ্রচার, ফেসবুক পোস্ট অনেক। তো আমরা যারা খোলামেলা কাজ করতেছি, রাস্তায় ঘুরতেছি সারাদিন রাত সমানে, আমরা সেফটির অভাব অনুভব করি না। আর হেরা খুব সেফটি, সেফটিওয়ালার ঘর সেফটিওয়ালা, হ্যাঁ, মারা দিব এই সেই বহুত কিছু কইতেছে। অথচ কাতার সরকার স্টেট কার্ড বলে দিছে যে আমাদের সাথে তাদের কোনো প্রবলেম নাই, বিমানবন্দর সাময়িক বন্ধ ছিল, খুলে দিছে, আর কি ঝামেলা? হেরা একজন ইরান রে দুই চালাইতেছে, এই করতেছে, হে করতেছে, এই হে এই এক বহুত। আবার কেউ কইতেছে কাতার, হ্যাঁ, এই আমেরিকার দালাল, আল্লাহর হুতাই কোনো বুঝাস না বুঝে হতে হুদা হুদে গাওয়া করস। আগে IR সম্পর্কে, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ সম্পর্কে এবং ইন্টারন্যাশনাল রাজনীতি সম্পর্কে বুঝ, গবেষণা কর, করার পরে এরপরে পোস্ট করবি, কমেন্ট করবি। আর নয় করিস না রে ভাই হুদাহুদি। হ্যাঁ, চিল্লা মার্কেট ফোন যাইব।